ঢাকা জেলায় কোনো নেতা আছে? ওই ধামরাই থানায় কোনো নেতা আছে? ধামরাই এমপি হবে কোনো নেতা আছে? ওই সেই নেতা, সবাই বলো।
ধরতে না পারে। আপনাদের কাছে আমার অনুরোধ, ধামরাইতে আমরা আমাদের নেতার নেতা নাজমুল হাসান নেতৃত্বে
আহমেদ ভাইকে সংগ্রামী নেতৃবৃন্দ এ পর্যায়ে বক্তব্য রাখবেন ধাম।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক জননেতা নাজমুল হাসান অভি।
এই সানোড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের এই প্রোগ্রাম আয়োজন করার পেছনে যে ছেলেটি কাজ করেছে আমাদের অত্যন্ত। আজকের এই কর্মী সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আব্দুল মান্নান ফিরোজ। আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হয়ে আছেন ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মাসুম আহমেদ। আজকের অনুষ্ঠান সঞ্চালন আছেন ধামরাই পৌর
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, ঢাকা জেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম সাবেক বিপ্লবী যুগ্ম সম্পাদক, ধামরাই সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র দল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব রাশিদুল ইসলাম রাজু সহ এই সানোড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের এই প্রোগ্রাম আয়োজন করার পেছনে যে ছেলেটি কাজ করেছে আমাদের অত্যন্ত কাছে ছোট ভাই শাহিন সহ এখানে যারা আছে।